আজকে মেনুতে থাকছে হাঁসের ডিম। আর হাঁসের ডিমগুলো সেদ্ধ করে এনেছে ও, ও আজকে কলকাতা থেকে এলো আর এই ডিমগুলো সেদ্ধ করে এনেছে। আর তো আমি রান্না করতে বসে গেছি, কিছুই করবো না, হোম ডেলিভারি খাবার আসবে। আর ওই দেখো মা শুয়ে আছে বিছানায়, এক ঘরের মধ্যে এভাবে মা শুয়ে আছে, এদিকে রান্না করছি, দরজা বন্ধ কেন জানো তো? দেখো আগে দেখে নাও, এই দেখো গ্যাসের পাইপটা বাইরে থেকে এসছে আর দরজার বাইরে গ্যাস সিলিন্ডারটা রাখা রয়েছে। এবার বুঝতে পারছো তো কেন? তোমাদেরকে এর আগে একদিন বলেছিলাম আগের ব্লগে যে আমাদের রান্নাঘরটা ঠিকঠাক করা হচ্ছে, ঠিক সেই কারণেই বাইরে রান্না করতে পারছি না। যদিও আমরা, আমি আর মায়ের জন্য তো হোম ডেলিভারিই আসবে, তো যেহেতু হোম ডেলিভারি খাবারটা আমি তোমাদের দাদাকে খেতে দেবো না, জানোই যে ওর তেল মশলা বেশি খাওয়া বারণ। আর ও আজকে এসে পৌঁছলো, তা ওকে আমি রান্না করে দেবো। আর ওকে বলেইছিলাম, ও হাঁসের ডিম কিনে সেদ্ধ করে নিয়ে চলে এসছে, তাই সেটা এখন রান্না করে দিচ্ছি। আর বেশ কয়েকদিন থেকেই এখন আমাদের ঘরের মধ্যেই এভাবে রান্না করতে হচ্ছে। ঘরের মধ্যে মানে কি, রান্না তো ওই যে বললামই যে রান্না সেভাবে করছি না, তো টুকটাক তো কিছু থাকেই না, যেমন চা করা, দুধ জাল দেয়া এরকম, বা কোনো কোনো সময় একটু কিছু আলাদা করে খেতেও ইচ্ছে করে, তো সেগুলো এইভাবে ঘরে করে নিচ্ছিলাম। আর যাই হোক, এবার কুচবিহারের রাসমেলা শুরু হয়ে গেছে আর আমরা চলে এসেছি রাসমেলায়। আজকেই এসেছি, আজকেই ওকে নিয়ে রাসমেলায় চলে এসেছি।
এই তো রাসটা ঘোরাই, আসো রাসটা ঘোরাই, রাস রাস রাসটা ঘোরা, রাসটা ঘোরা হতো। সাবধান কিন্তু, এরা কিন্তু হুড়কা ইয়ে করে খুব। আস্তে আস্তে মাথায় লেগে যাবে, মাথায় লেগে যাবে, সাবধান সাবধান, মাথায় লাগবে। সাইড দিয়ে, সাইড দিয়ে, ব্যাস। বাপরে, ছেড়ে দাও, ছেড়ে দাও, লেগে যাবে। মাঝখানে থাকবে না, কোনো বাইরের দিক থেকে ধরতে হবে সবসময়।
তো কুচবিহারের রাসমেলা একটা কুচবিহারের ঐতিহ্য, এটা আমি আগের ব্লগেই তোমাদের জানিয়েছি। যারা কুচবিহারে তারা তো জানো, কিন্তু যারা বাইরে থাকো তারা জানো না, তাই তাদের জন্যই আমার এই বলাটা। তো যাই হোক, আমরা এবার রাসমেলায় ঢুকেছি। রাসমেলা রাস ঘুরিয়ে তারপরে এদিকে একটা প্রদর্শনী। আমরা আসলে ঢুকেছি এমনভাবে যে যেদিকটাতে রাস আছে সেদিক দিয়ে ঢুকেছি, তাই আগে রাস ঘুরিয়ে আমরা এইভাবে প্রদর্শনীগুলো দেখে, এক্সিবিশনগুলো দেখে তারপরে আবার মদনমোহন ঠাকুরের মূর্তি দর্শন করতে গেছি। আবার অন্যভাবেও ঢোকা যায়, যারা ওই মেন গেট দিয়ে ঢুকবে তারা আগে হয়তো ঠাকুরের মুখ, ঠাকুর দর্শন করবে, তারপরে এদিকটাতে আসবে। আসলে সিস্টেমটাই ওরা এমনভাবে করেছে যে আমাদের এদিক দিয়েই ঢুকতে হয়েছিল, আর খুব ভিড় ছিল তো একটা লাইন করেই ঢোকাচ্ছিল। তা ঢুকে এই দেখো, সেদিন তোমাদের পুতনা রাক্ষসী দেখিয়েছিলাম না, এটাই আবার কেউ একজন বানিয়েছে বোধহয়।
এখানে কি হয়, এই যে এক্সিবিশনগুলো আছে না, এটা হচ্ছে মূলত যারা আর্টিস্ট তারা তো দেয়ই, তাছাড়াও কোচবিহারে যত স্কুল রয়েছে স্কুলের বিভিন্ন বাচ্চারা, মানে ফাইভ থেকে টেন পর্যন্ত যারা পড়ে বা প্রাইমারি স্কুলেরও যেই সমস্ত প্রতিভাবান শিল্পী রয়েছে বা যাদের ভবিষ্যতে মানে বড় হয়ে মানে যাদের মধ্যে একটা সুপ্ত প্রতিভা আছে, তারা বিভিন্নভাবে এই মডেলগুলো তৈরি করে আর এই মডেলগুলো এখানে প্রদর্শনীতে তারা পাঠায়। তো আর এটা আমরা সকলেই দেখি, দেখতে খুব ভালোও লাগে, কারণ প্রচুর মডেল আছে, প্রচুর স্টুডেন্ট, প্রচুর শিল্পীরা এখানে দিয়েছে। মানে যারা নতুন নতুন শিল্প চর্চা করছে তারাও এবং যারা প্রতিষ্ঠিত তারাও, সকলেরই শিল্পকর্ম এখানে রয়েছে। তো আমরা এভাবেই এটাকে রাউন্ড করে দেখে নিলাম। এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। দেখো দুর্গা ঠাকুর থেকে শুরু করে সবই কিন্তু বিভিন্ন শিল্পীদের হাতে তৈরি। এখানে বিভিন্ন ছবি আঁকাগুলো রয়েছে, আর্টগুলো রয়েছে, বা যারা ক্যামেরার মধ্যে ভালো ভিডিওগ্রাফার তাদের ছবি রয়েছে, তাদের তৈরি করা ছবি রয়েছে। তো এবার আমরা চলে এসেছি সেই মূল জায়গায়, যেটা তোমাদের কিছুক্ষণ আগেই বলেছিলাম যে মূল মদনমোহন বাড়ি। এই দেখো কোচবিহারের একটা ঐতিহ্য, রাজ আমলের এই মদনমোহন বাড়ি। তো আমরা এবার ঘুরতে ঘুরতে এদিকটায় চলে এসেছি। মদনমোহন ঠাকুরকে যেখানে মূলত বসানো হয় বা যিনি যেখানে তার পুজো হয় সেই জায়গাটায় চলে এসেছি। কিন্তু এত ভিড় না, ভিড়ের মধ্যে ভালো করে যে একটু ভিডিও করব তা সেটা সম্ভব হয়নি, তবু চেষ্টা করেছি, এই যে একটুখানি দেখালাম। তবে তোমরা যদি আমার ভিডিও দেখে থাকো, মানে সবগুলো ভিডিও দেখো, তাহলে তোমরা নিশ্চয়ই আগের ব্লগে দেখেছো। মানে তোমরা যদি আমার ব্লগ দেখে থাকো তাহলে আগের ব্লগে নিশ্চয়ই দেখেছো আমি প্রথম যেদিন উদ্বোধন হয়, মানে রাস পূর্ণিমা যেদিন ছিল, সেদিন কিন্তু আমি দিনের বেলাতে এসেই মদনমোহন ঠাকুরের ফটো তুলেছি। মানে আমি তো এখানে এসে প্রণাম করেইছি এবং সঙ্গে ফটো তুলে তোমাদেরকে শেয়ারও কিন্তু করেছি। তো যাই হোক, আমরা এখানে প্রত্যেকটা মন্দির দর্শন করে ঠাকুর প্রণাম করে এবার প্রায় বেরিয়ে যাব। তো সেই আর এদিকে কি হচ্ছে বলো তো, বিভিন্ন আওয়াজ, তাই আমি সেগুলো মিউট করে দিয়েছি। এখানে বিভিন্ন মঞ্চ রয়েছে, কোথাও যাত্রা হয়, কোথাও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তা মদনমোহন বাড়ির ভেতরে যে মঞ্চটা হয় সেখানে যাত্রাপালাই হয়। তো যাত্রাপালা ওদিকে চলছে, আর আমরা যখন এসব দেখে বেরোবো তখন হঠাৎ দেখছি একটা জায়গায় একটা লাইন পড়ে গেছে। প্রথমটা তো বুঝতেই পারিনি কিসের লাইন, প্রথমটা তো বুঝতেই পারিনি কিসের লাইন এত। এবার দেখো দেখো তোমরা কতটা লাইন হয়েছে। তারপরে দেখছি কি যে না, প্রসাদ দেয়া হচ্ছে, খিচুড়ি প্রসাদ সকল দর্শনার্থীদের। তো এটা তো মিস করবোই না, জানোই এমনি খিচুড়ি খেতেও ভালোবাসি, আর তাছাড়া প্রসাদ পেতে কার না ইচ্ছে করে। তো সেই জন্য লাইনে দাঁড়িয়ে গেছি। আর এদিকে দেখো কি সুন্দর দুর্গা মূর্তিটা, এখানে লাইনে দাঁড়িয়ে আছি আর সেই সঙ্গে ঠাকুরের ছবিটাও তুলে নিলাম। তো এদিক দিয়ে সুন্দর করে লাইন করে প্রসাদ দিয়ে মানে একটা রাস্তা করে দিয়েছে, সেদিক দিয়ে বেরিয়ে যাওয়া। তো প্রসাদটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আসলে প্রসাদ বলে কথা, তো প্রসাদ সুন্দরই হয়।
প্রসাদ খেতে ভালোই লাগে। তো যাই হোক, প্রসাদ খেয়ে তারপর মদনমোহন বাড়ি থেকে বেরিয়ে আমরা ঢুকে গেছি মূল মেলা মাঠে। প্রচণ্ড ভিড়, তাই সবসময় ভিডিও করতে পারিনি, কারণ যে কোনো মুহূর্তে হাত থেকে মোবাইল পড়ে গেলে আর মোবাইলটা ফিরে পাবো না। তো মেলায় এসে প্রথমে একটু না খেলে হয়, তাই এখানে একটি দোকানে ঢুকে আমরা একটু বসে আছি, মানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি তো একটু বসাও হলো। আর এই খাবারটা নিয়ে নিয়েছি, এটা প্রায় ফিশ কবিরাজির মতনই, ফিশ কবিরাজি পকোড়া এরকম টাইপের একটা। তো খেতে আমার তো ভালোই লেগেছে। এক প্লেটের মধ্যে ছটা পিস ছিল, একশো টাকা দাম। আমার খেতে ভালো লেগেছে, কিন্তু এর নাকি ভালো লাগেনি, এই খাইও নি, ওই একটা পিস নিয়ে ওই জাস্ট একটু টেস্ট করলো। আমি তো ওই রকম করেই নিয়েছি, ভেবেছি ঠিক আছে দুজনে শেয়ার করে খাবো, তো আরও কিছু টেস্টও করবো, আরও বিভিন্ন ধরনের খাবার আছে, সব তো একা খাওয়া যায় না, তাই ওই রকম করেই ভেবেছি এক প্লেট করে নিয়ে নিয়ে টেস্ট করবো, কিন্তু হলো না, কারণ এ কিছুতেই খেলো না, ওই একটুখানি খেলো, একটাই খেলো, আর বাকি পাঁচটা আমিই খেলাম এবং খেয়ে কিন্তু পেট যথারীতি ভরে গেছে। আর এবার ঘুরতে ঘুরতে চলে এসেছি এই দিকটাতে, নাগরদোলা, বিভিন্ন ধরনের রাইডগুলো যেই দিকে থাকে, এদিকে তো প্রচণ্ড ভিড়। তবে আমি তো নাগরদোলায় উঠতে সত্যিই খুব ভয় পাই, আমার কেন যেন একবারই চড়েছিলাম, মাথা ঘুরিয়ে টুরিয়ে বমি হয়ে একাকার অবস্থা, আমি পারি না। তবে এর কিন্তু খুব ইচ্ছে ছিল, এ বলছিল যে আমার একটু চড়তে ভালো লাগে, কিন্তু কি করবে, আমি তো সেই ভালো সঙ্গী নই, আমি তো চড়তে খুবই ভয় পাই। তাছাড়া ওরও তো শরীরটা সেরকম ভালো না, তা আমি আর রিস্ক নিলাম না। আমি বললাম ঠিক আছে দেখো তাহলেই চলবে। অগত্যা দেখেই আনন্দ নিলাম। আর ওইখানে বিভিন্ন দোকানগুলো ছিল। এবার ভাবছি একটু দই ফুচকা খাবো, দই ফুচকা খেতে খুব ভালো লাগে, আর দারুণ বানিয়েছিল দই ফুচকাটা। এ তো কিছুই খাচ্ছি না, আমি আর খাবো কি, ভেবেছিলাম কত প্ল্যান করে এসেছি, এটা ওটা টুকটাক করে এটা একটা খুচুমুচু খুচুমুচু কিছু খাবো, কিন্তু ও তো কিছু খাচ্ছেই না, তো একা একা আমি আর কত কি খাবো। তাও ভাবলাম ঠিক আছে একটু দই ফুচকাটা খাই, দেখলাম যে ভালো দই ফুচকাটা, তো এক প্লেট নিয়েছি, ওই একই এক প্লেট নিয়ে আমি বাকিগুলো খেলাম। সাতটা নাকি আটখানা ছিল, এ বোধহয় দুখানা খেলো, এই আর কি।
খাও একটা, টেস্ট হচ্ছে না? আছি পিছনে। অত তাড়াতাড়ি হেঁটো না, আরে এত তাড়াতাড়ি হেঁটো না, একটু আস্তে হাঁটো। এত তাড়াতাড়ি হাঁটলে আমার মুশকিল। ওই জিলিপি নেবে তো নাকি রাস্তা? হ্যাঁ
এদিকে তো প্রচণ্ড ভিড় তোমাদের বললাম, তার মাঝেই কোনো রকম অত এগিয়ে এগিয়ে চলে যাচ্ছি। তো যতটা পেরেছি ভিডিও করেছি, কিন্তু সবটা যেহেতু সম্ভব না, ভয়ও লাগে যদি মোবাইলটা পড়ে যায়।
আমাদের স্থায়ী ঠিকানা ভবানীগঞ্জ বাজার, কোচবিহার।
জিলিপির দোকান।
আমাদের phone number eight three four eight one nine six six double eight. রাসমেলায় আগত সকল দর্শনার্থীকে জানাই কোয়ালিটি প্রিন্ট কর্নারের পক্ষ থেকে শুভ রাস যাত্রার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নিজের পছন্দ মতো এলইডি সাইনেজ বোর্ড চাইছেন কিংবা কাউকে উপহার দিতে চাইছেন কাস্টমাইজ মগ বা টি শার্ট, তাহলে আর দেরি না করে চলে আসুন অ্যাক্রিলিক।
আসলে এই মেলাটা এতটাই বড় যে পুরো মেলাটা একদিনই ঘোরা সত্যিই সম্ভব নয়, মানে পা প্রচণ্ড ব্যথা হয়ে যায়। তো অগত্যা যতটা পারলাম ঘুরলাম। এবার বেরিয়ে যে আসবো, বেরিয়ে আসতেও কিন্তু প্রচুর সময় লাগবে। আর তার মধ্যে এখন টোটোগুলোকে নো এন্ট্রি করে মানে প্রায় অনেক দূর পর্যন্ত নো এন্ট্রি, কিছু করার নেই, মানে হাঁটতেও ইচ্ছে করে না অত। তো যাই হোক, কিন্তু অগত্যা কিছু তো করার নেই। এই বলছিলাম যেটা, এই মেলায় ঢোকা আর বেরোনোতেও প্রচুর সময় চলে যায়, প্রচুর সময়। তো আমরা ওইভাবেই ধর মেলা ঘুরে এবার বাড়ি ফেরার পালা। কিন্তু বাড়ি ফিরবো বললেই বাড়ি ফেরা যাবে এমনটা কিন্তু নয়, যেটা তোমাদের বলছিলাম। মাঝখানে এতটা রাস্তা হাঁটতে হচ্ছে, তবে পুরোটাই মেলা। একটা সাইডে তো যাওয়াই হলো না, মানে পরবর্তীতে আমরা গিয়েছিলাম আর একদিন। সবগুলো ভিডিও তো আর তোমাদের দেখাতে পারলাম না, সবগুলো ব্লগ বানাইও নি, কারণ এক তো ব্লগ বানানো আমার পক্ষে অসুবিধেই হয়ে যাচ্ছিলো। কটা দিন ধরে তোমাদের বলেইছি যে আমি রেগুলার ব্লগ দিতে পারছি না বা পারছিলাম না। আর তাছাড়া ওই যে একই কথা, ভিড়ের মধ্যে মোবাইল বের করতেই ভয় হয়, যদি বাই চান্স কোথাও পড়ে টরে যায় তাহলে সেটা উদ্ধার করা আর সম্ভবই নয়। তো মেলা থেকে ফেরার সময় জিলিপি যেমন এনেছি, তেমনি একটু মোগলাই পরোটাও এনেছি মায়ের জন্য, আর এদিকে বিরিয়ানিও এনেছিলাম। যে ঠিক আছে ওখানে বসে তো খাওয়া গেল না, বাড়িতে খাবো, কিন্তু এই কিছুই খেলো না। বাড়িতে যে ভাতটুকু ছিল ওটাই সে খেয়েছে, কারণ তার শরীরটাই ভালো লাগছিল না। আর এটা মা খেয়েছে, আর বিরিয়ানিটাও আমি আর খাইনি, রেখে দিয়েছিলাম। তো এই গেল মেলার পর্ব। মোটামুটি মেলাটা ভালোই ঘুরলাম। এর পরেও আরও দুদিন গিয়েছিলাম, তো সেগুলো তোমাদের কাছে আর শেয়ার করলাম না। যদি পরবর্তী কোনো ভিডিওতে সম্ভব হয় নিশ্চয়ই শেয়ার করব। আর তোমাদের সাথে আর একটা জিনিস যেটা শেয়ার করব সেটা হচ্ছে এইটা। এটা তোমরা আগে দেখেছো, এটা সেই রান্নাঘর। তো কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এই টাইলস টাইলস দিয়ে এটাকে ঠিকঠাক করা হলো যাতে আর ড্যাম্প না হয়, কারণ ওয়ালগুলো ভিজে যেত একটু বৃষ্টি হলেই। আর যেন কুচবিহারটা একটু ডাউন জায়গা, তো স্যাঁতস্যাঁতে জায়গা, বৃষ্টির জায়গা, তো খুব অসুবিধে হতো, সেই জন্যই এই এটা করা হলো। যা যেমনটা ছিল ঘর তেমনটাই আছে, শুধু এই টাইলস দিয়ে। আর এখানে অন্য টেবিল ছিল, মানে এমনি ইঞ্জিনিয়ারিং উডের টেবিলগুলো ছিল সেগুলোকে পাল্টানো হলো, এই আর কি। তো ভাবলাম এটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, দেখো কেমন হয়েছে। আমাদের তো ভালোই লাগছে দেখতে, এবার তোমরা বাকিটা বলো কেমন হয়েছে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মনে করে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যারা এখন পর্যন্ত করোনি। আর হ্যাঁ, বন্ধু বান্ধব পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ। তোমরা যদি একটু শেয়ার না করো, নতুন নতুন বন্ধুদের কাছে যদি না পৌঁছতে পারি তাহলে কি করে এগোবো বলো? এমনি তো আমার মাঝখানে অনেকটা সময় নষ্টই হয়ে গেছে, আমি কোনো ব্লগ দিতেও পারিনি, চ্যানেলটা একটু ডাউনই আছে। তবু যাই হোক, তোমরা যদি পাশে থাকো, যদি সহযোগিতা করো, সাথে থাকো, তাহলে নিশ্চয়ই আবার আগের জায়গায় ফিরে যাব। ঠিক আছে, তাহলে তোমরা একটু জানিও ব্লগটা কেমন লেগেছে তোমাদের। আসছি তবে, ভালো থেকো তোমরা, দেখা হবে আরেকটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য শুভরাত্রি।